রাধে রাধে। আজকে আমরা প্রশ্ন নিয়ে এসেছি, হিন্দুরা মৃতদেহ দাহ করে কেন? আমরা জানি শাস্ত্রীয় মতে ক্ষিতি অপ তেজ মরুদ বোম পাঁচটি ভৌতিক দিয়ে উপাদান দিয়ে আমাদের দেহ তৈরি। দাহ করে পঞ্চভূত পঞ্চভূতে বিলীন হয়ে যায়, এটা আমরা জানি, তাই আমরা দাহ করি। কিন্তু বৈজ্ঞানিক মতে হিন্দুরা শবদেহ কেন দাহ করে, তার প্রচুর আধ্যাত্মিক এবং তত্ত্ব কথা আছে। একটা হলো মানুষ মারা যায় নানা কারণে, কিছু রোগে। শবদাহের সাথে সাথে ক্ষতিকারক জীবাণু আগুনে ভস্মীভূত হয়। ঠিক এই কারণে হিন্দুরা মৃতদেহের চক্ষুতে তুলসীপত্র এবং নাকে তুলো গুঁজে দেয়, যাতে জীবাণু ছড়িয়ে না যায়। তুলসীপত্র অনেক প্রকার রোগ আটকায়, তুলোর দ্বারা নাক দিয়ে জীবাণু আসা বন্ধ হয়ে যায়। ঠিক এই কারণে শবদাহ করে ফেলার পর যখন ফিরে আসে তখন আগুনের তাপ এবং নিম পাতা খাওয়ায় স্নান করার বিধান রয়েছে। আগুন জীবাণুকে ভস্ম করে দেয়, নিম পাতা শরীরের ভিতরে জীবাণুকে নাশ করে এবং স্নান করলে শরীর শুদ্ধ হয়। রাধে রাধে, হরি বল।